আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে আমার তরফ থেকে রমজান মোবারক। আল্লাহর কাছে দোয়া করি আমাদের রমজান মাস যেন সকলের খুব ভালো কাটে ইনশাআল্লাহ। সেহরি করার জন্য আজকে ভোর পৌনে তিনটের সময় আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো অ্যালার্মের শব্দতেই আজকে আমাদের সকলের ঘুম ভেঙেছে। এইদিকে এখন আম্মু গরম গরম ভাত চাপিয়ে দিয়েছে, এখন ভাত হচ্ছে এখানে, ওদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি আর বুনি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ব্রাশ করে নিলাম। আম্মু রাতেই তরকারি রান্না করে রেখে দিয়েছিল, এখন শুধু ভাতটা করছি। গরম ভাত আর তরকারিটা গরম করে নিলেই হয়ে যাবে। তো এদিকে দেখুন ভাত এখন হয়ে গেছে, তা আম্মু ভাত নিয়ে চলে এসেছে সকলের জন্য। তো আমরা এবার সেহরি খেতে বসে পড়েছি। যেহেতু গরম ভাত করেছিল আর আলু ভাতে দিয়েছিল, তাই আমি আর তরকারি দিয়ে খাইনি। গরম ভাতে একটু ঘি, আলু মাখা আর কোফতা দিয়ে আজকে সেহরিটা করে নিয়েছিলাম। ভাত খাওয়ার পরে দুটো খেজুর খেয়ে আর একটু পানি খেয়ে আজকে সেহরিটা সেরে নিলাম আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখুন সেই দুটো পঁয়তাল্লিশ থেকে চারটে চোদ্দো, প্রায় দেড় ঘন্টা কেটে গেছে। তো সকলে সেহরি খাওয়া হয়ে গেছে, দিয়ে শুয়ে পড়েছিলাম। প্রথম দিন সেহরি খাওয়া লাস্ট টাইম ছিল চারটে ছত্রিশ, তো তার আগে আমাদের সকলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সো গুড মর্নিং এভরিওয়ান, এটা সকালের ভিডিও। অন্যদিন ছুটি থাকলে সকালে উঠতে অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু আজকে কেন জানি না খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিলো। যেহেতু আজকে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, তাই ঘুম থেকে উঠেই প্রথমে বইটা নিয়ে একটু বসেছিলাম। তারপরে কিছুক্ষণ পর আবার বুনিও ঘুম থেকে উঠে আমার পাশে এসে বই নিয়ে পড়তে বসে পড়লো। বেলা কিছুটা বাড়ার পরে এই কাকুটা সবজি নিয়ে আসে, যার কাছ থেকে আমরা সবজি কিনি আর কি। আজকে দেখছি কাকুর কাছে তরমুজও আছে, তাই ওখান থেকে আমরাও একটা তরমুজ নিয়ে নিলাম। দেখছিলাম প্রথমে যে লাল হবে কিনা, তাই কাকু একটু কেটে দেখিয়ে দিল। তবে তরমুজটা কিন্তু ভালোই লাল ছিল, সাথে মিষ্টিও ছিল। আর এই তরমুজটা ছাড়াও সাথে বেশ কিছু সবজি নেওয়া হয়েছিল। আর আজকে সকালে ঘুম থেকে উঠে না এই বইটা একটা ছোট্ট মতো গল্প আমি পড়া শুরু করেছিলাম, তো সকালের মধ্যেই কমপ্লিট করে ফেলেছি। গল্পটা যেহেতু বেশি বড় ছিল না, সাত আট পাতার মধ্যে, তাই তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। আর এই গল্পটার একটা লাইন আমার খুব ভালো লেগেছে। গল্পটার নাম হচ্ছে এক রাত্রি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যেখানে কবি নিজে বলছেন, মনুষ্য সমাজ একটি জটিল ভ্রমের জাল, ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না, তাহার পরে বেঠিক সময়ে সঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে। লাইনটা যতটা হাস্যকর ততটাই সত্য। সত্যি আমাদের এই মনুষ্য জাতি সঠিক সময়ে সঠিক কাজটা কোনোভাবেই করতে জানে না। তারা ঠিক সময় পেরিয়ে যাবে, তারপরেই মনে পড়ে এই সময়ে এই কাজটা করা উচিত ছিল। যাই হোক, এটা আমার জীবনেও চরম সত্য কথা। গল্পটা পড়ে একটা কথাই বুঝলাম যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু আমাদের এরকম চার পাঁচটা সাধারণ মানুষের মনের কথাই তার কবিতা, গল্প, কাব্যের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেষ্টা করেছেন। তো যে কটাই গল্প পড়েছি আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, বেশি বকবক করতে করতে নিজের টপিক থেকে আমি বেরিয়ে পড়ছি। আমি তো ব্লগিং করছি, কোনো কাব্য কবিতা বলছি না। তো যাই হোক, এইদিকে দেখুন আব্বা এখন গিয়েছিল হচ্ছে দাঁতন আনতে, যেহেতু রোজা রেখেছি তো তার জন্য তো দাঁতন করতেই হয়। আর মামা এসেছিলো আজকে, আর দাঁতনগুলো মামাই কেটে দিচ্ছিল। আর আজকে আবার বুনির দুবার পড়া ছিল, এখন পড়তে যাচ্ছে। বাড়ি ফিরতে ফিরতে ওর দুপুর হয়ে যাবে। আবার ইফতারি সারার পরে সন্ধ্যাবেলায় পড়া আছে সাতটা থেকে।
তো রোজা রেখে এতটা জার্নি সত্যি খুব কষ্টেরই ব্যাপার, কেননা প্রথম রোজা যেহেতু আজকে। তবে আল্লাহর কাজ করলে কিন্তু কষ্টটা কমই হয়, কিছু মনে হয় না। রোজা রাখার পরে কিন্তু কিছু মনে হয়নি সারাদিনেও। কেন জানি না কীভাবে কোন দিক দিয়ে টাইমটা কেটে গেল বুঝতেই পারলাম না। মনে হচ্ছে এই তো সকাল হলো, এক্ষুনি আবার বিকাল হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখুন আম্মু এখন ইফতারি নাস্তা রেডি করছে। প্রথমে তো ছোলা ভুনে নিয়েছিল, আর এদিকে বেগুনটাকে কেটে মশলা মাখিয়ে রেখে দিয়েছে। আজকে বেগুনি করবে আর তার সাথে ছোলা ভোনা, তার সাথে করেছিল মাংসের চপ। তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইফতারির সময়। এই ভাজাভুজির সাথেও কিন্তু আরও অনেক কিছু ছিল, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে শেষ অবধি। তো অপেক্ষা করুন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমেই আমি শেয়ার করব। তো এদিকে ইফতারির জন্য সমস্ত ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, আর আব্বু এখানে শরবত আর পানি নিয়ে চলে যাচ্ছে মসজিদে। আব্বু ইফতারি করার জন্য মসজিদেই যায়, যেহেতু টাইম হয়ে এসেছিলো তাই আমিও অজু করে নিয়েছিলাম। আর এই নামাজ পাটিটায় আমি আর বুনি পাশাপাশি বসেছিলাম, আর আম্মু আমাদের সামনে ইফতারি রেডি করে দিয়েছিল। তো চলুন এবার আপনাদের সাথে ইফতারিটা শেয়ার করে নিই। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মাজা আছে, ঠান্ডা পানি আছে, তার সাথে নর্মাল পানিও আছে, আর উপরে ছোলা ভুনা। আর এই প্লেটে রয়েছে খেজুর, কলা, তরমুজ, শসা, আর এখানে রয়েছে হচ্ছে ওই ভাজাভুজি। ভাজাভুজিগুলো তো করার সময় আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাও আরেকবার শেয়ার করে দিলাম। বিশাল কিছু আয়োজন না করতে পারলেও যতটুকু করতে পেরেছি ততটুকুই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। ইফতারি সামনে রেখে প্রথমে আল্লাহর কাছে দোয়া করতে হয়, তো আমরাও সেটাই করেছিলাম। ইফতারিটাকে সামনে রেখে আল্লাহর কাছে কিছুক্ষণ দোয়া চাই, তারপরে আজান দেয়। আজান শোনা মাত্রই প্রথমে আমরা ইফতারির দোয়া পড়েছিলাম, তারপরে বিসমিল্লাহ বলে প্রথম খাবার মুখে দিই। আল্লাহর দোয়ায় আজকের প্রথম রোজা আমি কমপ্লিট করতে পেরেছি, তো ভেবে খুব ভালো লাগছিল। আপনারা হয়তো জানেন না, বিগত দু বছর ধরে আমি বিভিন্ন কারণের জন্য রোজা রাখতে পারিনি, তাই সেটার জন্যই মনের মধ্যে কোথাও যেন একটা কষ্ট, কোথাও যেন একটা খারাপ লাগা কাজ করতো। তো আমি ঠিক করেই নিয়েছিলাম যে এইবারে যাই হয়ে যাক আমি অন্তত একটা রোজাও রাখবো। তাই প্রথম রোজাটা যখন রাখতে পারলাম, যখন সফল হলাম, তখন কোথাও গিয়ে একটা মনে আনন্দ হচ্ছিলো, খুব একটা ভালো লাগা কাজ করছিল। ইফতারিটা অর্ধেক কমপ্লিট করার পর নামাজটা পড়ে নিয়েছিলাম, দিয়ে নামাজ কমপ্লিট হওয়ার পর এখন ইফতারিটা পুরো কমপ্লিট করে নিচ্ছি। আর এই হচ্ছে আজকের চাঁদ। আগের দিনের চাঁদটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো আজকেরটাই তার জন্য শেয়ার করে দিলাম। ওই যে একটা চাঁদ আর তারা দেখা যাচ্ছে। আর এখন আমি আর বুনি বলছিলাম আমাদের প্রথম রোজা হয়ে গেল, বল বুনি। আর বুনি এদিকে এখন রেডি হচ্ছে, ও যাবে পড়তে, তো রেডি হয়ে গেছে, ওর একটা বন্ধু আসবে, তারপরেই ওরা বেরিয়ে যাবে। আর আমি এখন বলছিলাম সত্যি বুনি তো স্টিল বডি, আমি হলে তো পারতামই না ইফতারি করার পর কোথাও পড়তে যেতে, আমি সেই দিনটা শিওর স্কিপ করে যেতাম। কিন্তু বুনি সেই সকালে পড়তে গেল, তারপরে সারাদিন রোজা রাখার পরে আবার এখন পড়তে যাচ্ছে। আর বুনি পড়তে চলে যাওয়ার পরেই আম্মু এখানে রান্নার জোগাড় আবার শুরু করে দিয়েছে। রোজা রাখলে সারাদিন রান্না করার কোনো ঝামেলা থাকে না, এটা ঠিক কথা, কিন্তু ওই সন্ধ্যার আগে অর্থাৎ বিকেল থেকে নাস্তা রেডি করা, তারপর রাতের খাবার রেডি করা, এই যে একটা তাড়াহুড়োর ব্যাপার শুরু হয়, ওটার সারাদিন রান্না না করে থাকার পুরো টাইমটাকেই কভার করে নেয়। যেহেতু আম্মু আগেই সন্ধেবেলার দিকে বেগুন ভাজা তরকারিটা করে রেখে দিয়েছিল, তাই ঝামেলাটা একটু কম ছিল। এখন শুধু গরম গরম শাক ভাজাটা হচ্ছে, বুনি পরে আসার পরেই খাওয়া দাওয়াটা সেরে নেবে তাই জন্য। তো আপনাদের আজকের প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার দিনটা তো আপনাদের সাথে শেয়ার করলামই, আপনাদেরটাও কমেন্টে একটু জানিয়ে শেয়ার করবেন। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।